Too much আর much too ব্যবহারের মধ্যে পার্থক্যটা কোথায়? আচ্ছা, কোথাও ব্যবহার হচ্ছে too much, কোথাও বা বলছি much too. এই too much আর much too শুনতে তো একই, আলাদা তাহলে কোথায়? কেন কোথাও too much বলবো, কেনই বা কোথাও much too বলবো? এই যে ডিফারেন্সটা, এটাই বোঝানোর জন্য আজকের এই ভিডিওটা। এখানে কিছু সিম্পল বেঙ্গলি লাইন্স তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। এই লাইনগুলোর ট্রান্সলেশন করবো আর তার মধ্যে দিয়ে বুঝে নেবো বিশেষ সেই কারণটা যার জন্য কোথাও আমরা বসাচ্ছি too much, তো কোথাও বসাচ্ছি much too. তোমাদের মধ্যেই আমাকে রিকোয়েস্ট করেছিলে এই বিশেষ কনসেপ্টের উপর একটা ভিডিও নিয়ে আসার জন্য, তাই জন্য নিয়ে এলাম এই ভিডিওটা। ওকে, দেখো এখানে লাইনগুলো আমরা কিভাবে ট্রান্সলেট করছি এবং much too আর too much কি সেন্স অনুযায়ী আমরা করছি। তো too much আর much too ব্যবহারের ক্ষেত্রে প্রথমেই বলে দিই যে দুটোরই কিন্তু ইউজটা অলমোস্ট প্রিটি মাচ সেম, মানে দুটোই ওই কোনো কিছু যখন অতিরিক্ত বোঝায় এরকম সেন্সে ব্যবহার হয়। এবার এরা যে ক্ষেত্রে ব্যবহারটা হচ্ছে একটা বিশেষ রুল আমাদেরকে মনে রাখতে হয়। সেই রুলটা ঠিক কী সেটা আমরা এখানে প্র্যাকটিক্যালি বুঝবো। অর্থাৎ লাইনটাকে আমি লিখবো, তার মধ্যে থেকে বুঝে নেব যে রুলটা ঠিক কী হচ্ছে, কী রিজনের জন্য কোথাও much too আর কোথাও হচ্ছে too much. দেখো প্রথম লাইনটা কি বলছে, সে চায়ে অনেক বেশি চিনি দেয়, সে চায়ে অনেক বেশি চিনি দেয়। তো এই যে কথাটা যদি ট্রান্সলেট করি কিভাবে বলবো, খুব সিম্পলভাবে লাইনটাকে আমরা এইভাবে লিখতে পারি। সবার প্রথমে সেই অর্থে কি লিখবো, হি লিখলাম, হি। তারপরে শেষে এসো কি বলা হয়েছে, চিনি দেয়, দেওয়ার কথা বলা হয়েছে, চিনি দেয়, চিনি যোগ করে, এরকম সেন্সে অ্যাড ভার্বটা ব্যবহার করা যেতে পারে, অ্যাড। এবার যেহেতু এটা মানে যেভাবে বলা হয়েছে দেখো সিম্পল প্রেজেন্ট টেন্স পয়েন্ট হচ্ছে, তো সেই সেন্সে আমরা লাইনটাকে লিখবো অ্যাড। লেখার পরে যেহেতু হি একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, জুড়ে দেবো এখানে S, he adds. He adds কি, অনেক বেশি, অনেক বেশি চিনি, অনেক বেশি চিনি সে চায় দিচ্ছে। He adds too much, অনেক বেশি সেন্সে ব্যবহার করলাম too much. Too much কি, সুগার, too much sugar কোথায়, চায়, টু টি হলো। He adds too much sugar to tea. এখানে দেখো যে ব্যবহারটা হলো টু মাচের, সেটার ব্যবহারটা কি পয়েন্ট করছে। এখানে লেখা আছে too much, এই টু মাচের পরে কি দেখতে পাচ্ছি, এই সুগার শব্দটা, যেটা হলো একটা নাউন। তাহলে বলতে পারি too much ব্যবহারের পর প্রধানত একটা নাউন আসে। ওকে, যখন কোনো জিনিস যেটাকে তুমি অনেক বেশি বলছো সেটা তুমি লিখবে এবং তার আগে তার পরিমাণটা যে অনেক বেশি সেটা বোঝাতে চাইবে, তখন তোমার ব্যবহার করতে হবে too much.
তো টু মাচের পরে আমরা নাউনের ব্যবহারটা লক্ষ্য করি এবং এই টু মাচটা এর পরে থাকা সেই নাউনটাকে ফোকাস করে কিন্তু ব্যবহার হচ্ছে, সে ওকে ইনফ্লুয়েন্স করছে, এরকমভাবে বলতে পারি। তো Too Much সুগারের জন্য বসেছে, যেটা একটা নাউন। পরের লাইনটা দেখো, ও অনেক বেশি চাপের মধ্যে আছে, ও অনেক বেশি চাপের মধ্যে আছে। এবার যদি লাইনটা ট্রান্সলেট করি, এখানেও দেখো যেভাবে বলা হয়েছে এটাও সিম্পল প্রেজেন্ট টেন্সে বলা হয়েছে, বর্তমানে সে আছে চাপের মধ্যে, এরকম একটা ব্যাপার। তো ও অর্থে এখানে শি লিখতে পারি, লিখলাম শি। তারপরে শেষে আসো, দেখো লেখা হচ্ছে কি অনেক বেশি চাপের মধ্যে আছে। তো আছে থাকা সেন্সে আমরা অক্সিলারি ভার্ব is ব্যবহার করতে পারি, she is, she is, she is কি চাপের মধ্যে, কোনো কিছুর মধ্যে থাকা অর্থে আমরা প্রেপোজিশন ইন ব্যবহার করি, তো সেটা লিখে দাও she is in দিলাম। তারপরে অনেক বেশি চাপ, অনেক বেশি চাপ, too much pressure, too much, too much pressure, too much pressure. এখানেও দেখো সেম সেন্স আসলো, Too Much এখানে ব্যবহার হলো কিসের পরে, মানে কিসের আগে, প্রেশার শব্দটার আগে। Too Much এখানে প্রেশারকে নিয়ে কথা বলছে, প্রেশার হলো একটা নাউন, যেহেতু এখানেও আগেরই মতন সেন্স অনুযায়ী কাজ করছে, তো নির্দ্বিধায় বলতে পারি যে Too Much ঠিক একটা নাউনের আগে বসে এবং সে নাউনকে ফোকাস করে। তাহলে দুটো লাইনে আমরা এমন ধরনের এক্সাম্পল দেখলাম। এবার কথা হলো এর বাইরে কি আর অন্য কোনো সেন্সে Too Much বসতে পারে যেখানে হয়তো নাউনটা থাকবে না? হ্যাঁ, সেটাও হতে পারে, সেটা আমরা পরের লাইনে দেখতে পাচ্ছি। তুমি খুব দুশ্চিন্তা করো, তুমি খুব দুশ্চিন্তা করো, যদি ট্রান্সলেট করি কি হবে দেখো, তুমি তার মানে ইউ, খুব দুশ্চিন্তা করো, দুশ্চিন্তা করো বলা হচ্ছে, এই দুশ্চিন্তা করাটা হচ্ছে আমার ভার্ব, তো তাহলে সেটা লিখতে হবে। এটা ইউজুয়ালি তুমি করো মানে সিম্পল প্রেজেন্ট টেন্স, দুশ্চিন্তা করো মানে worry, so you worry, you worry খুব, অনেক বেশি, এরকম সেন্সে you worry too much, you worry too much. এখানে তাহলে কি দেখলাম, Too Much তো লিখলাম, টু মাচের পরে তো নাউন নেই, ফুল স্টপ দিয়ে দিতে হলো। তাহলে এই সেন্সটা আর একটা ইউনিক সেন্স, যেখানে বলতে পারি টু মাচের যে ব্যবহারটা হচ্ছে সে কোনো নাউনকে পয়েন্ট করছে না, ইনস্টিড আগে থাকা ভার্বকে পয়েন্ট করছে। কি বেশি হয় না ওয়ারি করাটা বেশি হয়, দুশ্চিন্তা করাটা বেশি হয়, তাহলে এখানেও ভার্বকে ফোকাস করলো।
এরকম সেন্সেও ব্যবহার হতে দেখা যায় টু মাচকে, যে একটি ভার্বের পরে বসে এবং তারপরে কোনো নাউন থাকলো বা না থাকলো সেই নাউনকে ফোকাস সে করে না। এরকম সেন্সেও আমরা টু মাচের ব্যবহার দেখি। দুটো ব্যবহার এখন অবধি লক্ষ্য করা গেল, একটা যেখানে too much ব্যবহার হওয়ার পরে নাউন আসছে, আরেকটা যেখানে টু মাচের আগে একটা ভার্ব থাকছে, সেই ভার্বকে too much focus করছে, এরকম সেন্সে। পরেরটা দেখো, বিছানায় যাওয়ার আগে খুব বেশি খেও না। বিছানায় যাওয়ার আগে খুব বেশি খেও না। তো ট্রান্সলেট করলে বিছানায় যাওয়ার আগে খুব বেশি খেও না। দেখো যেভাবে বলা হলো, ইনস্ট্রাকশন দেওয়া হলো, তার মানে এটা ইম্পারেটিভ সেন্টেন্স। তো সেই মতন লিখলে অবশ্যই আমরা ভার্ব দিয়ে শুরু করব। আমরা জানি ইম্পারেটিভে যখন না সেন্স থাকে তখন ইউজ করতে হয় do not বা ডোন্ট, সেটা এখানে লিখব। তো প্রথমে লেখো don't. Don't কি? খুব বেশি খেও না, খুব বেশি খেও না, তার মানে don't eat, don't eat too much, খুব বেশি খেও না। বিছানায় যাওয়ার আগে, before bed, before bed, তার মানে বিছানায় যাওয়ার আগে, যাওয়া কথা লেখার দরকার নেই, বিফোর বেড মানে বিছানায় যাওয়ার আগে, এই অর্থটাই বোঝাচ্ছে। এখানে দেখো too much, এখানে যে ব্যবহারটা হলো কাকে পয়েন্ট করছে? বিফোরকে না, বেডকে, সেটাও নয়। too much এখানে ফোকাস করছে এই ইটকে। ইট কি? এটা একটা ভার্ব, ভার্বে ফোকাস করলো এবং তারপরে বসলো, যেরকমটা আগের ক্ষেত্রে দেখেছি। এই যে দু ধরনের ব্যবহার লক্ষ্য করলাম, এই দু ধরনের ব্যবহার আমরা টু মাচের ক্ষেত্রে দেখতে পাই, যেটা মাচ টু এ কিন্তু হয় না। মাচ টু এ সিচুয়েশনটা একটু পাল্টে যায়। কীরকম? এখানে দেখো, ও তোমাকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল। ও তোমাকে নিয়ে অনেক বেশি চিন্তিত ছিল, সিম্পল পাস্ট টেন্সে বলা হয়েছে ছিল। লাইনটা লেখা যাক, ও অর্থে এখানে লেখা যেতেই পারে শি, দিলাম শি। শেষে এসো কি বলা হচ্ছে? চিন্তিত ছিল, চিন্তিত ছিল, অনেক বেশি চিন্তিত ছিল। তো সেই সেন্সে she was much too, অনেক বেশি, she was much too, অনেক বেশি চিন্তিত ছিল। সো চিন্তিত অর্থে এখানে লিখতে পারি কনসার্নড, উদ্বিগ্ন, চিন্তিত, এরকম। She was much too concerned, কাকে নিয়ে? তোমাকে নিয়ে। নিয়ে অর্থে অ্যাবাউট, সেটা আগে লিখব তারপরে লিখব তোমাকে, ইউ। একটু একটু করে উল্টো আসবো আর ট্রান্সলেট করব। She was much too concerned about you. এখানে তাহলে কি হলো? মাচ টু এর যে ব্যবহারটা হলো, তারপরে আমরা কিসের ব্যবহার হতে দেখতে পাচ্ছি? কনসার্নডের ব্যবহার হতে দেখতে পাচ্ছি। কনসার্নড এখানে সেন্টেন্সের মধ্যে কি হচ্ছে? এটা একটা অ্যাডজেক্টিভ হচ্ছে। ওকে, অ্যাডজেক্টিভ হচ্ছে। তাহলে মাচ টু একটা অ্যাডজেক্টিভকে ফোকাস করে, যেখানে দেখলাম too much একটা নাউনকে ফোকাস করে। তো মাচ টু কি হলো? অনেক বেশি কি হলো? সে যে কনসার্নড সেটাকে বোঝাচ্ছে, তাহলে অ্যাডজেক্টিভকে ফোকাস করে বলা হলো। পরের লাইনটা দেখো, সে খুব দ্রুত গাড়ি চালায়। সে খুব দ্রুত গাড়ি চালায়। ট্রান্সলেট করা যাক। সে তো হি লিখলাম, খুব দ্রুত গাড়ি চালায়, গাড়ি চালায় বলা হয়েছে মানে ড্রাইভ করে, তো সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে he drives. He drives খুব দ্রুত, much too fast, much too fast. He drives much too fast. এখানে মাচ টু ফাস্ট শব্দটার আগে বসলো, তাকে নিয়ে কথা বলছে, কি বেশি করে না ফাস্ট চালায়, ফাস্ট পয়েন্টটাকে ফোকাস করছে। তাহলে মাচ টু এই যে অতিরিক্ত তার গাড়ি চালানোটা, অতিরিক্ত স্পিডে চালানোটা, সেটাকে ফোকাস করছে। আর ফাস্ট অ্যাকচুয়ালি এখানে কি একটা অ্যাডভার্ব, অ্যাডভার্বকে ফোকাস করছে এখানে মাচ টু। তাহলে বলতে পারি মাচ টু কখনো অ্যাডজেক্টিভকে, কখনো বা একটা অ্যাডভার্বকে ফোকাস করতে পারে, যেটা আমরা দেখলাম টু মাচের ক্ষেত্রে হচ্ছে না। টু মাচের ক্ষেত্রে সে নাউনকে ফোকাস করছে, অথবা too much হয়তো একটা ভার্বকে ফোকাস করছে। পরেরটা দেখো, এখন ঘুমানোর জন্য অনেক বেশি দেরি হয়ে গেছে। এখন ঘুমানোর জন্য অনেক বেশি দেরি হয়ে গেছে। তাহলে এই লাইনটা যদি ট্রান্সলেট করি কি হবে? এখন ঘুমানোর জন্য অনেক বেশি দেরি হয়ে গেছে, তো this is অনেক বেশি দেরি হয়ে গেছে, this is much too late এখন now, this is much too late now, ঘুমানোর জন্য টু স্লিপ হলো। তাহলে এখানে এই যে মাচ টু, সে কাকে পয়েন্ট করছে? অনেক বেশি কি হয়েছে? স্লিপকে বা দিসকে তো ফোকাস করছে না, অনেক বেশি যেটা হয়েছে সেটা হলো লেট হওয়াটা, আর লেট এখানে হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে মাচ টু একটা অ্যাডজেক্টিভকে পয়েন্ট করে ব্যবহার হয়েছে। এখানে আরও একবার দেখলাম এই যে সেন্সটা আসলো সেটা ঠিক এই লাইনটার মতো, যেখানে she was much too concerned about you, much too concerned যেটা অ্যাডজেক্টিভ তাকে পয়েন্ট করেছিল, এখানে আরও একবার মাচ টু লেট যেটা এখানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে তাকে পয়েন্ট করছে। তো সেরকমভাবে ব্যবহার হলো। পরেরটা দেখো, সে অনেক বেশি দ্রুত কথা বলেছিল। তো এখানে সাবজেক্ট আছে সে, সেটা আগে লিখবো, লেখা যাক সে, তো হি লিখলাম। কথা বলেছিল সিম্পল পাস্ট টেন্সে আছে, তাহলে স্পিক তার সেকেন্ড ফর্ম করে দাও, he spoke লিখলাম। সে কথা বলেছিল, কিভাবে বলেছিল? অনেক বেশি দ্রুত, অনেক বেশি দ্রুত, তো he spoke much too quickly যদি বলি কোনো ভুল নেই। He spoke much too quickly, এখানে মাচ টু কাকে পয়েন্ট করছে? কুইকলিকে পয়েন্ট করছে। আর কুইকলি সেন্টেন্সে কি? কুইকলি এখানে সেন্টেন্সের মধ্যে হচ্ছে একটা অ্যাডভার্ব, যেরকমটা আমরা এখানে এই লাইনটা দেখেছিলাম, he drives much too fast, fast একটা অ্যাডভার্ব, তাকে ফোকাস করেছিল মাচ টু। এখানে আরও একবার সেরকমই হলো, মাচ টু ফোকাস করলো কুইকলিকে, যে কুইকলি হলো একটা অ্যাডভার্ব। তাহলে দেখতে পেলাম মাচ টু কখনো অ্যাডভার্বকে কখনো অ্যাডজেক্টিভকে ফোকাস করে ব্যবহার হয়, আর যখন too much হয় সে কোনো নাউনকে অথবা কোনো ভার্বকে ফোকাস করে ব্যবহার হয়। এই হলো এদের মধ্যে পার্থক্য। তোমরা এই ধরনের লাইন অনেক অনেক বানাও, কোথাও কোনো কনফিউশন হলে আমাকে কমেন্ট সেকশনে জানিও এবং আমি ডেফিনেটলি সেটা ক্লিয়ার করে দেবো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসের মধ্যে, আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এমন ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।